এবছর কেমন ভক্তের ভিড় পড়েছে?
এবছর ভক্তের সমাগম বেশি হয়েছে অনেক, প্রায় চল্লিশ হাজার।
সবচেয়ে বড় ভগবান ছোট, তাই ভক্তের ঢল এই বক্রেশ্বরে। এখানে মনস্কামনা করলে এক বছরের মনস্কামনা পূর্ণ হয় এবং ভক্তরা পুজো করে খুব আনন্দ উপভোগ করেন এখানটায়।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
দীপিকা মণ্ডল, বেলেডাঙ্গা।
বাবার মন্দিরের সামনে দেখতেই পাচ্ছেন অসংখ্য ভক্তের সমাগম। বাবা
Bandhu Mahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মহাশিবরাত্রি, আপনাদের সকলকে জানাই বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই জানেন এই চ্যানেলে আমরা আমি আর আমার একটা বন্ধু আছি, কিন্তু ওর বিশেষ কিছু কাজ পড়ে যাওয়ার জন্য আজ আসতে পারেনি। তাই প্রতিবারের মতো আবারও আপনাদের সামনে আমি অভ্রদীপ। তো আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে কন্টিনিউ করব।
বীরভূম জেলার সদর শহর সিউড়ি থেকে সরাসরি দেশবন্ধু বাসে করে দ্রুত গতিতে এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যস্থল বক্রেশ্বর ধামের উদ্দেশ্যে। অতিক্রম করছি গহিল্লারা বাস স্ট্যান্ড। এই গহিল্লারা বাস স্ট্যান্ডের পরে রয়েছে একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ বক্রেশ্বর সতীপীঠ। বক্রেশ্বর এলেই আপনাদের সর্বপ্রথমেই চোখে পড়বে এই শতাধিক বৎসরের প্রাচীন রাধাকৃষ্ণ মন্দিরটি। তো রাধাকৃষ্ণ মন্দির দর্শন করে আমরা এগিয়ে চললাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি পাপহরা নদীর তীরে অবস্থিত একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ এবং হিন্দুদের একটি জনপ্রিয় তীর্থস্থান বক্রেশ্বর সতীপীঠের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন মন্দিরের মূল গেট থেকে কিন্তু প্রচুর ভক্তের ভিড় রয়েছে। আজ যেহেতু শিবরাত্রি, সেহেতু প্রচুর ভক্ত বাবার মাথায় জল ঢালার জন্য একটা লম্বা লাইনে দাঁড়িয়ে আছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন বাবার এই ধামে। এখানকারই একজন পূজারী মশাই আমাদেরকে জানালেন যে এখানে ভক্ত বড় ভগবান ছোট।
বন্ধুরা, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বহু ভক্ত দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। তো চলুন ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
দাঁড়িয়ে আছি বাবার মন্দিরের সামনে, দেখতেই পাচ্ছেন অসংখ্য ভক্তের সমাগম বাবার মন্দিরে। আপনাদের সঙ্গে তুলে ধরছি আমি অভ্রদীপ। তো যে সমস্ত দর্শনার্থীরা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব আমরা।
লিপিকা মণ্ডল,
কোথা থেকে আসছেন?
বেলেডাঙ্গা।
আচ্ছা, বাবার ধামে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমাদের দর্শক বন্ধুদের কি বলতে চান?
আপনারাও আসুন, দেখে যান এই বক্রেশ্বর ধামটা দেখে যান একবার, তাহলে বুঝতে পারবেন। না আসলে বুঝতে পারবে না।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন লাইনে?
প্রায় দু তিন ঘন্টা হয়ে যাবে।
একা এসছেন না?
সঙ্গে মা এসছে, কাকিমা এসছে।
बांकुड़ा से।
कैसा लग रहा है इस बाबा के धाम पर आने पर?
बहुत अच्छा लग रहा है।
का, का नाम क्या है आपका?
हिमांशु सिंह।
कितना देर तक इस लाइन पे रहे?
हम कितनी देर से हैं यहाँ पे? एक तीन चार घंटे से।
এবছর কেমন ভক্তর ভিড় পড়েছে?
এবছর ভক্তের সমাগম বেশি হয়েছে অনেক,
তাও আনুমানিক
প্রায় চল্লিশ হাজার।
কখন থেকে জল ঢালা শুরু হয়েছে?
কাল সকাল থেকে শুরু হয়েছে, কারণ রাত্রে বিশাল লাইন ছিল, সকালে সেরে গেল অনেকে যাতে রাতে লাইন না দিতে হয়।
আচ্ছা
এখনো বেলা সারাদিনই লাইন চলবে, পুজো চলছে ধীরে সুস্থে, খুব মানে প্রশাসনও খুব হেল্প করেছে, সব কিছু ঠিকঠাক চলছে,
আচ্ছা, গত বছরের তুলনায় এই বছর কি ভক্তের সমাগম অনেকটাই বেশি?
অনেক বেশি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে কাজল চৌধুরী, আমি বক্রেশ্বর বাবার পুরোহিত।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে পুরোহিত্য করছেন?
আমরা তো মানে প্রায় চল্লিশ বছরের পুরোহিত।
আচ্ছা
হ্যাঁ, অন্য কাজে ব্যস্ত থাকতাম, এইদিকে সময় দিতাম না।
আচ্ছা,
এখন এইদিকে সময়টা বেশি দিতে হচ্ছে, কারণ অন্য কাজগুলো বন্ধ হয়ে গেছে।
হুম,
সরাসরি প্রবেশ করেছি বাবার মূল মন্দিরের গর্ভগৃহর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, আগের বছর তুলনায় এবারে ভিড়টা অনেক কম। হ্যাঁ, এবারে এর আগের বারে তো মোটামুটি বৈকাল পাঁচটা পর্যন্ত ভিড়টা টেনেছিল, এবারে ম্যাক্সিমাম দুটো আড়াইটার মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা, শেষ হয়ে যাবে। আর কত ভক্ত এখনো পর্যন্ত জল ঢেলেছে বলে মনে হচ্ছে?
পঞ্চাশ ষাট হাজার তো পেরিয়ে গেছে।
পেরিয়ে গেছে। কখন থেকে শুরু হয়েছে?
এটা মোটামুটি কালকে রাত্রি আটটা থেকে চলেছে, আজকে সারাদিন চলবে, পাঁচটা পর্যন্ত শিব চতুর্দশী আছে, তারপরে অমাবস্যা বসে, অমাবস্যার এখানে আলাদা পুজো হবে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে পৌরোহিত্য করে আসছেন এই বাবার ধামে?
এখন তিরিশ বত্রিশ বছর তো করছি, তিরিশ থেকে
আচ্ছা, এই বাবার ধাম সম্পর্কে কিছু তথ্য যদি জানান।
এখানে ঋষি অষ্টবক্র ষাট হাজার বছর সাধনায় সিদ্ধিলাভ অর্জন করেছিলেন এবং শিবত্ব প্রাপ্ত হয়। এখানে ভক্ত বড় ভগবান ছোট, তাই ভক্তের ঢল এই বক্রেশ্বরে। এখানে মনস্কামনা করলে এক বছরের মনস্কামনা পূর্ণ হয় এবং ভক্তরা পুজো করে খুব আনন্দ উপভোগ করেন এখানটায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে রণজিৎ চক্রবর্তী, ডাক নাম বাবু, বাবু বলেই সবাই চেনে।
আচ্ছা, অসংখ্য।
আপনারা শুনতে পেলেন এই মন্দিরের যে সমস্ত পূজারী মশাইরা রয়েছে তাদের কাছ থেকে কিছু অজানা তথ্য। আমরা এগিয়ে চললাম আস্তে আস্তে স্নানাগারের দিকে। তো দেখতেই পাচ্ছেন যাবার পথেও কিন্তু প্রচুর ভক্তের ভিড় রয়েছে। তাছাড়াও বিভিন্ন ধরনের রকমারি দোকানও রয়েছে বাবার ধামের দুই পাশে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন বাবার ধামে জল ঢালার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, ভেতরে প্রবেশ করতে গেলে পাঁচ টাকা মূল্য দিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। আপনারা যদি চার চাকা দু চাকা যে ধরনের গাড়িতে আসুন না কেন, বক্রেশ্বর কমিটির পক্ষ থেকে সেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং কারা কারা এই বাবার ধামে এসেছিলেন, এসে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
বাবার ধাম দর্শন করে এগিয়ে চললাম বাড়ির দিকে। আজকের ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, কেমন লাগলো অবশ্যই জানাবেন।